প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। পঁচিশে ডিসেম্বর দিনের প্রধান চিন্তা। প্রতিদিন যেন আমাদের হৃদয়ে নূতন করিয়া খ্রিস্টদেবের জন্ম লাভ হয় এবং এই জন্মোৎসব যেন আমাদের নূতন জন্ম এবং নবজীবন দান করে। মুখস্থ করা যায়। আছে কি মোর অন্য কোনো প্রয়োজন? তুমি যে ভরিলে আমারে করি দান অফুরন্ত প্রেম, ঘিরিলে আমারে তোমার সর্বব্যাপী প্রেম ও আবরণে। উপদেশ। খ্রিস্টদেব এই বিশ্বজগতের এক বিরাট সত্তা। আমরা তাহাকে নিজেদের ইচ্ছামতো পরিচিত পরিচ্ছদ পরাইয়া সাজাই। খ্রিস্টদেবের জীবন যেন বিশ্ব মানবের চলিবার এক প্রশস্ত পথ, তাহার ভিতর দিয়া শ্রী ভগবানের আশীর্বাদ প্রবাহিত হইতেছে। যীশুখ্রিস্টের জন্ম এই পৃথিবীর পূর্বাচলে। আমরা যদি তাহার করুণ রসাপ্লুত জীবন ও আত্মাকে বুঝিতে চাই, তবে আমাদের প্রাচ্যদেশের চেতনা কেমন তাহা জানিয়া ইহার অন্তরে প্রবেশ করিতে হইবে। প্রকৃত খ্রিস্ট মানুষের বদ্ধমূল ধারণা রচিত কোনো মানব নন। তিনি এক অত্যুজ্জ্বল প্রদীপের মতো। ঊর্ধ্ব জগৎ হইতে সমস্ত মানব জাতির উপরে কল্যাণ আশীর্বাদ বর্ষণ করিতেছেন। আমাদের প্রত্যেকের কর্তব্য যে এই খ্রিস্ট চেতনার আলোক আমাদের আত্মার মধ্যে জ্বালাইয়া রাখিব। প্রার্থনা। হে জগজ্জনের পরিত্রাতা প্রভু, আমার হৃদয়কে তোমার যোগ্য দেবালয়ের মতো করো। সেখানে তোমার উদ্ধারক আবির্ভাব মূর্তি যেন বাসস্থান রচনা করে। আমাকে বিমুক্ত করিয়া তোমার পরমাশীর্বাদ লাভের জন্য আমার মধ্যে এক নূতন আকাঙ্ক্ষা জাগাও। তোমার উদ্ধারিণী কৃপার জন্য আমার প্রাণে যেন নূতন আকুলতা জাগিয়া ওঠে। আমার আত্মা যেন তোমার চিরস্থায়ী আসন হয়। তুমি আনিলে আনন্দ, আমাকে সেই পূর্ণ আনন্দে ভরপুর করো। তুমি আনিয়াছ শান্তি, আমার মস্তকে তোমার অবারিত শান্তি বর্ষণ করো।